থেকে এক উচ্চ পর্যায়ের কর্মকর্তার ফোন আসে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে। সেই কর্মকর্তা ছিলেন হাসিনার পূর্ব পরিচিত।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? সবাই ভালো আছেন। ভিডিওর শুরুতে দেখতে পারছেন কি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমাদের চ্যানেলে যারা নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে bell button on করে রাখবেন। আর ভিডিওটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। গুরুত্বপূর্ণ ভিডিওটি চলুন আমরা মনোযোগ দিয়ে দেখে আসি।
হাসিনাকে ক্যান্টনমেন্টে স্থানান্তরিত হতে বলেছিলেন কে বা কারা, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। প্রসঙ্গটি আসলে আজ থেকে প্রায় 16-17 মাস আগের, বিশেষ করে গত বছর শেখ হাসিনা যেদিন দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হন, ঠিক সেদিন কিংবা তার আগের দিনের ঘটনাসমূহ নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবো। আপনারা জানেন যে অতি সম্প্রতি খুব আলোচিত একটি বই প্রকাশিত হয়েছে। ভারতে প্রকাশিত সাংবাদিক লেখক দীপ হালদার, জয়দীপ মজুমদার এবং বাংলাদেশের শহীদুল হাসান খোকনের লেখা ইনশাল্লাহ বাংলাদেশ, The Story of an Unfinished Revolution শিরোনামে একটি বইয়ের 2024 সালের 4 ও 5 আগস্ট গণভবনের অভ্যন্তরে কি হয়েছিল সেই বিষয়গুলো পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরা হয়েছে। সেগুলোই আমরা আজকের এই কন্টেন্টে আলাপ করবার চেষ্টা করছি। 5ই আগস্ট 2024 বেলা তখন 1:30, ভারত থেকে এক উচ্চ পর্যায়ের কর্মকর্তার ফোন আসে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে। সেই কর্মকর্তা ছিলেন হাসিনার পূর্ব পরিচিত। খুবই সংক্ষিপ্ত কথাবার্তা হয়েছিল দুজনের। এক পর্যায়ে ভারতীয় কর্মকর্তা বলেন, ইতিমধ্যে অনেক দেরি হয়ে গেছে, আপনি যদি এখনই গণভবন না ছাড়েন তাহলে আপনাকে খুন হতে হবে। আরও বলেন, আপনার আগামী দিন লড়াই করার জন্য বেঁচে থাকা উচিত। ফোনের এই কথোপকথনের পরই শেখ হাসিনা দেশ ত্যাগের সিদ্ধান্ত নেন, এমনটাই বলা হচ্ছে। অবশ্য বিক্ষুব্ধ ছাত্র জনতার স্রোত ধেয়ে আসছে গণভবনের দিকে, সেই উদ্বেগজনক খবরও প্রতি মুহূর্তে দিচ্ছিলেন সেনাপ্রধান। লেখকরা জানিয়েছেন, গণভবনের অভ্যন্তরে ঘটনাবলীর পুনর্নির্মাণ তারা করেছেন শেখ হাসিনার ব্যক্তিগত কর্মকর্তা, সেনাবাহিনীর একজন স্টাফ অফিসার, নিরাপত্তা সংক্রান্ত জাতীয় কমিটির কয়েকজন সদস্য, দুইজন সাবেক আওয়ামী লীগের মন্ত্রী, এনএসআই ও স্পেশাল ব্রাঞ্চের কয়েকজন কর্মকর্তা, পুলিশের দুজন উচ্চ পর্যায়ের কর্মকর্তার সঙ্গে সাক্ষাৎকারের ভিত্তিতে।
বইটিতে বলা হয়েছে, 4 আগস্ট বিকেলে গণভবনের এক বৈঠক থেকে শেখ হাসিনাকে দেশ ছাড়ার পরামর্শ দেওয়া হয়। সেই অঘোষিত বৈঠকে উপস্থিত ছিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান, পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ মামুন, ক্যাবিনেট সচিব মোহাম্মদ মাহবুব হোসেন সহ কয়েকজন প্রশাসনিক উচ্চ কর্মকর্তা এবং শিক্ষামন্ত্রী মহিবুল হাসান সহ দলের বেশ কয়েকজন শীর্ষ নেতা। তারা সকলে উদ্বেগজনক খবর পেয়েই প্রধানমন্ত্রীকে বোঝাতে এসেছিলেন যে সময় দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, তাই আপনার দেশ ছাড়া উচিত। কিন্তু শেখ হাসিনা সেই পরামর্শ মুখের উপর প্রত্যাখ্যান করেন। পাল্টা শিক্ষামন্ত্রীকে প্রশ্ন করেন, ভাবলে কি করে এই সংকট মুহূর্তে আমি দেশ ছেড়ে চলে যাব? সেনাপ্রধানের কাছে শেখ হাসিনা জানতে চান, আপনি আমার পাশে শক্তভাবে দাঁড়াবেন কিনা? এর উত্তরে সেনাপ্রধান হ্যাঁ বলেছিলেন। এরপরেও নৌপ্রধান ও বিমান বাহিনী প্রধান শেখ হাসিনাকে জানান, তারা শক্তভাবে তার পেছনে থাকলেও তার উচিত দেশ ছাড়ার প্রস্তাবটি বিবেচনা করা। তা যদি নাও হয়, অন্ততপক্ষে তখনই ঢাকা ক্যান্টনমেন্টে স্থানান্তরিত হতে বলেছিলেন তারা। কিন্তু শেখ হাসিনা গো ধরেন, বাংলাদেশকে পরিত্যাগ করে কোথাও যাবেন না। অর্থাৎ সেনাবাহিনীর তরফ থেকে বিমান বাহিনী, নৌবাহিনী প্রধান এবং সেনাপ্রধানের পক্ষ থেকেও তাকে গণভবন ছেড়ে ক্যান্টনমেন্টে যাবার কথা বলা হয়েছিল, কিন্তু শেখ হাসিনা সেই প্রস্তাবে রাজি হননি। সেদিনই 4 আগস্টই শেখ হাসিনা নিরাপত্তা সংক্রান্ত জাতীয় কমিটির বৈঠক ডেকেছিলেন। তিন বাহিনী প্রধান ছাড়াও উপস্থিত ছিলেন সামরিক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিক, প্রতিরক্ষা ও পররাষ্ট্র সচিব, পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুন, সেনাবাহিনীর principal staff officer lieutenant general Mizanur Rahman Shamim, DGFI এর প্রধান লেফটেন্যান্ট জেনারেল হামিদুল হক, এনএসআই এর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ হোসেন আল মোরশেদ, বিজিবির প্রধান major general Mohammad Ashrafuzzaman Siddiqui, coast guard প্রধান রিয়ার অ্যাডমিরাল মীর এরশাদ আলী, স্পেশাল ব্রাঞ্চের প্রধান মনিরুল ইসলাম ও কয়েকজন মন্ত্রী। সকলের চোখ মুখ ছিল বিষাদে ভরা। ছাত্র জনতার মৃত্যু ও ভয়ঙ্কর হিংসার খবর আসছিল ক্রমাগত। সেদিনই 91 জনের মৃত্যুর খবর পাওয়া যায়, বেশিরভাগ পুলিশের গুলিতে। 16 জন পুলিশ কর্মকর্তার মৃত্যু হয় বলে খবর এসেছিল। এর মধ্যে 15 জনেরই মৃত্যু হয় সিরাজগঞ্জ জেলার এনায়েতপুরে। একজন পুলিশ কর্মকর্তার মৃত্যু হয় কুমিল্লার ইলিয়টগঞ্জে। উন্মত্ত বিক্ষোভকারীরা সারা দেশে থানা আক্রমণ করছিল, চলছিল লুটপাট, আক্রান্ত হচ্ছিল দোকানপাটও। শীর্ষ কর্মকর্তাদের কাছে সবচেয়ে উদ্বেগজনক খবর এসেছিল যে ছাত্র জনতা রাস্তায় রাস্তায় টহলরত সেনাবাহিনীর জওয়ান ও জুনিয়র অফিসারদের সঙ্গে দাঁড়িয়ে সেলফি তুলছে, তাদের হাতে ফুলের স্তবক দিচ্ছে, সেনাবাহিনীও তাদের সম্বোধন করছে সুন্দরভাবে।
সেনা কর্মকর্তারা তখনই বুঝে গিয়েছিলেন, রাস্তায় টহলরত সেনাদের বেরিয়ে আসা জনতার ওপর শক্তি প্রয়োগের নির্দেশ দেওয়া যাবে না। এমন অবস্থায় এনএসআই এর প্রধান আল মোরশেদ প্রধানমন্ত্রীকে জানালেন, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, দেশে গৃহযুদ্ধ শুরু হতে চলেছে। ডিজিএফআই প্রধান মেজর জেনারেল হামিদ বলেন, জনতার ক্রোধের মোকাবেলা করতে প্রধানমন্ত্রীর উচিত সমঝোতার বড় ধরনের কোনো উদ্যোগ নেওয়া। প্রধানমন্ত্রী তখন জানতে চান কি ধরনের সমঝোতা। কয়েকজন বললেন রাজনৈতিকভাবে তাকেই সিদ্ধান্ত নিতে হবে। আবার অনেকে জানান সাময়িকভাবে।